পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম মিশরের পিরামিড। ৪,৫০০ বছরেরও বেশি পুরনো এই স্থাপনাগুলো আজও আমাদের মুগ্ধ করে রাখে। কিভাবে তৈরি হয়েছিল এই বিশাল পিরামিডগুলো? কী রহস্য লুকিয়ে আছে এর পেছনে? আজকের এই ভিডিওতে আমরা জানব মিশরের পিরামিডের ইতিহাস, নির্মাণ কৌশল এবং সাম্প্রতিক গবেষণার আলোকে নতুন তথ্য। পিরামিডের ইতিহাস ও উদ্দেশ্য। প্রাচীন মিশরে ফারাওরা বিশ্বাস করতেন মৃত্যুর পর তাদের আত্মা অমরত্ব লাভ করে। তাদের মরদেহ সংরক্ষণের জন্য নির্মিত হতো পিরামিড, যা ছিল সমাধিক্ষেত্র। সবচেয়ে বড় এবং প্রাচীন পিরামিড হল গিজার গ্রেট পিরামিড, যা ফারাও খুফুর শাসনামলে নির্মিত। সম্প্রতি বিজ্ঞানীরা ধারণা করছেন যে প্রাচীন মিশরীয়রা উন্নত হাইড্রোলিক লিফট সিস্টেম ব্যবহার করে পাথরের বিশাল ব্লকগুলো স্থানান্তর করতেন। এছাড়া নীল নদের একটি বিলুপ্ত শাখা নদীর মাধ্যমে পাথর পরিবহন করা হতো, যা পিরামিডের নির্মাণকে সহজ করেছিল। নির্মাণ কৌশল ও প্রযুক্তি। পিরামিড নির্মাণের কৌশল নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা চলছে। সাম্প্রতিক আবিষ্কার ও গবেষণা। সাম্প্রতিক গবেষণায় জানা গেছে, সাক্কারার জোসারের স্টেপ পিরামিড নির্মাণে হাইড্রোলিক লিফট। মিশরের পিরামিড শুধু প্রাচীন স্থাপত্যের নিদর্শন নয়, এটি প্রাচীন মিশরীয়দের বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির প্রমাণ। আধুনিক গবেষণা আমাদেরকে এই বিস্ময়কর স্থাপনগুলোর নির্মাণ কৌশল ও উদ্দেশ্য সম্পর্কে নতুন ধারণা দিচ্ছে, যা আমাদের ইতিহাসের জ্ঞানকে সমৃদ্ধ করছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ।